গুইসাপ, যাকে দেখলে গ্রামের মানুষ ভয়ে দৌড়ে পালায়। কারো কারো বিশ্বাস, গুইসাপ যদি তার চোখের দিকে তাকায় চোখ অন্ধ হয়ে যায়। আবার কেউ বলে গুইসাপের তেল নাকি সব রোগের মহা ঔষধ। কিন্তু আসলে কি সত্যি? এই গুইসাপ কি সত্যি ভয়ঙ্কর, নাকি প্রকৃতির এক নিঃশব্দ রক্ষক? চলুন আজকের এই ভিডিওতে আমরা জানব গুইসাপের প্রকৃত পরিচয়, তার বাসস্থান, খাদ্যাভ্যাস এবং সেই সব প্রচলিত কুসংস্কার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনি সমৃদ্ধ হবেন। গুইসাপ মূলত বন, গ্রামীণ এলাকা, চাষের জমি, ঝোপঝাড়, পুকুর পাড়, নদীর পাড়, ধানের ক্ষেত এ সমস্ত জায়গায় বসবাস করে। এদের মানুষের খুব কাছাকাছি থাকতে দেখা যায়। গুইসাপের প্রজননের সময় গ্রীষ্মকাল, সাধারণত এপ্রিল থেকে জুলাই মাস। এরা ডিম পাড়ে, বছরে একবারই ডিম দেয়। প্রতিবারে 15 থেকে 30টি ডিম পাড়তে পারে। 6 থেকে 9 সপ্তাহ লাগে এদের ডিম ফুটে বাচ্চা বেরোতে। গুইসাপ সাধারণত মাটির নিচে গর্ত খুঁড়ে, কখনো বা পচা গাছের কাণ্ডে, আবার কখনো উই পোকার ঢিবিতে ডিম পাড়তে দেখা যায়। গুইসাপ প্রকৃতির এক অপূর্ব পরিচ্ছন্নকারী ও শিকারী প্রাণী। এরা কার্নিভোরাস বা মাংসাশী। অনেক সময় এদের সবচেয়ে সহজলভ্য খাবারও গ্রহণ করতে দেখা যায়। গুইসাপ সাধারণত ছোট স্তন্যপায়ী প্রাণী যেমন ইঁদুর, খরগোশ, ছোটোখাটো পাখি এবং পাখির ডিম, ব্যাঙ ও কাঁকড়া, সাপ, বিশেষ করে ছোট সাপ, মাছ ও কীটপতঙ্গ যেমন ঝিঝি পোকা, ঘুঘু পোকা, বিটল ইত্যাদি খেয়ে থাকে। অনেক সময় খাদ্যের অভাব দেখা দিলে মানুষের বসতিতে ঢুকে হাঁস মুরগির ডিম খেতে দেখা যায়। গুইসাপের হান্টিং বিহেভিয়র অর্থাৎ শিকার ধরার পদ্ধতি খুবই বৈচিত্র্যপূর্ণ। গুইসাপ অত্যন্ত ধৈর্যশীল ও চতুর শিকারী।
গুইসাপ জিহ্বা ব্যবহার করে আশেপাশের গন্ধ সংগ্রহ করে। এটি ঠিক সাপের মতো ফোড়ন জিহ্বা দিয়ে বাতাসের রাসায়নিক কণাগুলি বিশ্লেষণ করে। শিকারকে দূর থেকে নজরে রেখে নিঃশব্দে এগিয়ে যায়, হঠাৎ ঝাঁপিয়ে পড়ে এবং আক্রমণ করে। গুইসাপের দাঁত ও নখ ধারালো। এরা শিকারকে কামড়ে ধরে এবং পা দিয়ে চেপে ধরে দ্রুত মেরে ফেলে। ছোট শিকারি হলে একেবারেই গিলে ফেলে, বড় শিকার হলে প্রথমে ছিঁড়ে খায়। অনেক সময় গুইসাপ মৃত প্রাণীর গন্ধ পেয়ে চলে আসে এবং সেই মৃতদেহ খেয়ে ফেলে। একটি প্রশ্ন জাগতে পারে, গুইসাপ বিষাক্ত কিনা? এর উত্তরটি এরকম, না, গুইসাপ একেবারেই বিষাক্ত নয়। গুইসাপের লালায় কোনো মারাত্মক বিষ বা ভেনম নেই। এরা কামড় দিলে বিষক্রিয়া হয় না, তবে ক্ষত সৃষ্টি হতে পারে। গবেষণায় দেখা গেছে কিছু কিছু প্রজাতির গুইসাপের লালায় বিষাক্ত পদার্থ থাকতে পারে, তবে তা মানুষের জন্য একেবারেই বিপজ্জনক নয়। গুইসাপ যদি ভয় পায় তাহলে আত্মরক্ষার জন্য লেজের বাড়ি, নখের আঁচড় বা কামড় দিতে পারে। এই কামড়ে ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, কারণ মুখে অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে। গুইসাপকে উত্ত্যক্ত করা উচিত নয়। কামড় বা আঁচড় দিলে দ্রুত সাবান পানি দিয়ে ধুয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এই প্রাণীটি নীরবে অসাধারণ ভূমিকা পালন করে। গুইসাপ প্রচুর পরিমাণে কীটপতঙ্গ, বিটল লার্ভা, তেলাপোকা, ঘুঘু পোকা সহ নানান রকমের পোকামাকড় খেয়ে থাকে। এর ফলে কৃষি জমিতে ফসলের ক্ষতিকর পোকামাকড় কমে যায় এবং কৃষকের উপকার হয়। এরা ইঁদুর, ছোট খরগোশ, ব্যাঙ এই সমস্ত প্রাণী খেয়ে খাদ্য শৃঙ্খলকে নিয়ন্ত্রণে রাখে, যা খাদ্য শৃঙ্খল সুষ্ঠুভাবে বজায় রাখতে সাহায্য করে। গুইসাপ অনেক সময় মৃত প্রাণী খায়, ফলে মৃত প্রাণীর মৃতদেহ থেকে গন্ধ ছড়ায় না, রোগ জীবাণু বিস্তার কম হয়, পরিবেশ পরিষ্কার থাকে। গুইসাপ এক ধরনের নেচার্স ক্লিনার হিসেবে কাজ করে। প্রাকৃতিক পরিবেশে গুইসাপ টিকে থাকা মানে জীববৈচিত্র্যের সুরক্ষা। এরা অনেক সময় নির্দিষ্ট প্রজাতির বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে এবং ইকোসিস্টেমের ভারসাম্য বজায় রাখে। গুইসাপ গর্ত করে ডিম পাড়ে, যেটি মাটির উর্বরতা শক্তি বাড়ায়। এদের চলাফেরা, খাদ্যগ্রহণ ও আচরণ প্রকৃতির স্বাভাবিক চলাচলে সহায়ক।
গুইসাপকে নিয়ে গ্রামীণ সমাজে বহু লোককথা ও কুসংস্কার প্রচলিত আছে। বাস্তব তথ্য না জানার কারণেই ভয় বা ভুল ধারণায় পড়ে এই প্রাণীটিকে হত্যা করে। অনেকেই মনে করে থাকেন গুইসাপের তেল সব রোগের মহৌষধ। এই ধারণার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এটি সম্পূর্ণ কুসংস্কার। বরং এই প্রাণীটিকে হত্যা এবং এভাবে তেল তৈরি করা নিতান্তই অমানবিক এবং বেআইনি। অনেকে মনে করেন গুইসাপ যদি সরাসরি চোখের দিকে তাকায় তাহলে চোখ নষ্ট হয়ে যায়। বিষয়টি একেবারেই হাস্যকর এবং সম্পূর্ণ কুসংস্কার। কেউ কেউ মনে করেন গুইসাপের লেজে বিষ থাকে। একেবারেই ভ্রান্ত ধারণা। কখনোই গুইসাপের লেজে বিষ থাকে না। তবে যেটি হয়, গুইসাপ আত্মরক্ষার জন্য লেজ ব্যবহার করে আঘাত করে, কিন্তু তা শুধু ব্যথা দেওয়ার জন্য, বিষক্রিয়া হয় না। আজ এই পর্যন্তই। গুইসাপ নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির কাছাকাছি থাকুন। আশা করি ভালো থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।